আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই অন্যরকম একটা ভিডিও। এই ভিডিও দেখার পর যারা মাছ চাষ করেন তারাও লাভবান হতে পারেন এবং যারা মাছ ক্রয় করেন বা বিক্রয় করেন তারাও লাভবান হতে পারেন। তো চলেন শুরু করা যাক। অনেকেই জানতে চাচ্ছিলেন আমার ফিশটেকের অল মেইল যে গলদা চিংড়ির পুকুর আছে ওই পুকুরের বর্তমান কি অবস্থা। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন গত একুশ তারিখে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হই, যার জন্য আমার পেজে আর পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করে নাই। বিশেষ করে আমার ফিশটেক এবং সিপির যে পুকুরটা আছে ওই পুকুরের টোটালি কোনো ভিডিও আমি পেজে আপলোড করে নাই। তো যাই হোক, গতকালকে হচ্ছে আমার যে ফিশটেকের পুকুর আছে একদম ছোট্ট একটা পুকুর, ওই পুকুরে আমরা জাল দেই এবং মহান আল্লাহর ইচ্ছায় ওই পুকুর থেকে আমরা পঁচাশি কেজি মাছ হারভেস্ট করি, যার বাজার মূল্য ছিল প্রতি কেজি আটশো আশি টাকা করে। এখন মূল বিষয়বস্তু বলি কিভাবে চাষি, ক্রেতা এবং বিক্রেতা লাভবান হতে পারেন। বাগেরহাট জেলার ফকিরহাট, মোল্লাহাট এবং চিতলমারি এই তিন থানার আশেপাশে যারা আছেন তারা জানেন যে বর্তমানে বাগেরহাট জেলার সবথেকে বড় মাছ বাজার হচ্ছে ফলতিতা বটতলা। এবং এই ফলতিতা বটতলা বাজারে যারা নিয়মিত মাছ ক্রয় বিক্রয় করেন তারা জানেন যে এই বটতলা বাজারে সবথেকে জীবিত মাছের দামটা সবসময় একটু বেশি থাকে। ধরেন আপনি মৃত গলদা চিংড়ি বাজারে বিক্রি করতে আসছেন, আপনার মাছের দাম উঠছে হচ্ছে নয়শো টাকা করে এবং ওই মাছটা যদি আপনি জীবিত বটতলা বাজারে আনতে পারেন সেক্ষেত্রে আপনার সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত দামটা উঠতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমার বাসা তো অনেক দূরে, আমি জীবিত চিংড়ি কিভাবে বটতলা বাজারে আনবো? তো সেক্ষেত্রেও কিন্তু অপশান আছে, আপনারা যে ঘরে মাছ বিক্রি করেন বা আপনার পরিচিত আশেপাশে বটতলা বাজারে কেউ যদি থাকে, আমাদের এদিকে কিন্তু অ্যাভেলেবেল আপনার অক্সিজেন দেওয়া গাড়ি পাওয়া যায়, মানে নসিমন যেটাকে বলি, ওই নসিমনের উপর আমাদের এদিকে অ্যাভেলেবেল ট্যাঙ্কি করা আছে এবং সাথে হচ্ছে অক্সিজেন সিলিন্ডার থাকে। তো ধরেন যদি আপনার একশো কেজি মাছ বা একশো কেজির বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই নসিমনটা রিজার্ভ করতে পারেন। আপনার সর্বোচ্চ হয়তো এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ হতে পারে। ধরেন আপনি পনেরোশো টাকা দিয়ে একটা গাড়ি রিজার্ভ করছেন, আপনার পুকুরে একশো কেজি গলদা চিংড়ি আছে, আপনি একশো কেজি গলদা চিংড়ি আপনি বটতলা বাজারে নিয়ে আসছেন এবং প্রতি কেজি গলদা চিংড়িতে আপনার সর্বনিম্ন পঞ্চাশ টাকা বেশি থাকবে এবং ধরেন আপনার একশো কেজি মাছে আপনার পাঁচ হাজার টাকা কিন্তু বাড়তেছে এবং সর্বোচ্চ আপনি একশো টাকা বা একশো টাকার বেশিও কিন্তু আপনার কেজিতে বাড়তে পারে। এটা বাজারের উপর ডিপেন্ড করে, যেহেতু কাঁচা বাজার আমি সর্বনিম্নটাই বলি। তো ধরেন আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাভ হচ্ছে, তো সেখান থেকে আপনার পনেরোশো টাকা কিন্তু খরচ কোনো বিষয় না। এখন আপনি যদি মাছ চাষি হন বা মাছ চাষ করেন তাহলে আমি মনে করি আমার ব্যক্তিগত দিক দিয়ে যে আপনি এই পদ্ধতি অবলম্বন করলে আপনি লাভবান হতে পারেন। এখন বলি যারা মাছ ক্রয় বিক্রয় করেন তারা কিভাবে লাভবান হতে পারেন। আমরা অনেকেই আছি বাসাবাড়িতে মাছ কিনে খাই। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি যে মাছটা কিনে খাচ্ছেন এই মাছটা কি ফ্রেশ কিনা এটা কি আপনি জানেন? আমি যেহেতু বটতলা বা বাংলাদেশের একটা নাম করা বাজারের পাশে, মাছ বাজারের পাশে আমার বাসা, বা আমি ওইখানেই প্রতিনিয়ত যাই, যাওয়া আসা করি, তো কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা মাছগুলোতে এক ধরনের বিষাক্ত রাসায়নিক পুশ করে শুধুমাত্র মাছের ওজন বাড়ানোর জন্য, এবং ওই মাছগুলোই কিন্তু আমরা সবসময় বাজার থেকে কম দামে কেনার চেষ্টা করি। বিশেষ করে যারা ঢাকায় থাকেন তারা কিন্তু কম বেশি সবাই মাছ কিনে খান এবং আপনারা সবসময় খুঁজেন যে কম দামে ভালো মাছ পাওয়া যায় কিনা। কিন্তু একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে কম দামে কখনো আপনি ভালো মাছ পাবেন না। হয়তো বা আপনার বিভিন্ন ভাবে আপনি ধোকার শিকার বা প্রতারণার শিকার হবেন। কিন্তু আপনি যদি চান সেক্ষেত্রে আপনি খুচরা বা পাইকারি আপনি সরাসরি ঢাকা থেকে এই জীবিত গলদা চিংড়ি আপনি কিনতে পারবেন। এখন বলি আমি কেন বলছি যে চাষি, ক্রেতা, বিক্রেতা সবাই লাভবান হতে পারবেন। তো যারা মাছ চাষ করেন তারা যদি আমি যে প্রসেসটা বলছি যে জীবিত মাছ যদি বটতলা বাজারে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্রতি কেজিতে সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ একশো টাকা বা তারও বেশি কিন্তু আপনি বিক্রি করতে পারেন। এটা কিন্তু সকল মাছ চাষির জন্য একটা লাভজনক বিষয়। এখন বলি, যারা বিশেষ করে ঢাকা শহরে থাকেন তারা কিন্তু প্রতিনিয়তই মাছ ক্রয় করেন এবং সবসময় মৃত মাছই বেশি ক্রয় করেন। তো আপনারা কিন্তু ঢাকায় বসেই এই জীবিত গলদা চিংড়ি জীবিত অবস্থায় আপনি ক্রয় করতে পারবেন, সেটা পাইকারি হোক বা খুচরা হোক, যে কোনোভাবেই আপনি নিতে পারবেন। এটা আমি মনে করি যারা মাছ কিনে খান তাদের জন্য একটা ভালো দিক। এই জন্যই আমি কথাটা বলছি যে যারা মাছ চাষ করেন বা মাছ ক্রয় করেন, বিক্রয় করেন, সবার জন্য একটা লাভজনক ব্যবস্থা বা মাধ্যম। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই মাছগুলো আমি ঢাকা থেকে কিভাবে নিব বা কিভাবে ক্রয় করব। তো সেই প্রসেসটা আমি একটু বলি। আমি ভিডিওর কমেন্ট বক্সে পিন কমেন্টে দুইটা নাম্বার দিয়ে দিব, আপনারা ওই দুইটা নাম্বার যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ঢাকার ভিতর এই জীবিত মাছ জীবিত অবস্থায় আপনি নিতে পারবেন। এবং সবশেষে কিছু কথা বলি, সেটা হচ্ছে এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমার কাছে মনে হয়েছে এই ভিডিওটা দেওয়ার পরে চাষি, ক্রেতা, বিক্রেতা সবাই লাভবান হতে পারেন, এই জন্য আসলে ভিডিওটা করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।